নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Amit Garden And Pets. আজকে একটা ফার্মে আমরা এসেছি ভিজিট করতে, কিছু অর্নামেন্টাল মাছ কালেক্ট করতে এসেছি অ্যাকোয়ারিয়ামের জন্য। কিছু কই কার্প এখানে দেখতে পাচ্ছেন। আর ফার্মে কী কী মাছ আছে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওগুলো দেখতে থাকুন লাস্ট অবধি,
দুই সাথী যদি একটা ভয় আছে, যদি মাছরাঙা পাখি খায় না টুক করে।
ভালো ভালো মাছ আপনাদের সামনে তুলে ধরছি। জেব্রা ফিশের বাচ্চা, ব্রিডিং পেয়ার, এগুলো সব ব্রিডিং। এটা হচ্ছে ফার্ম, সব ফার্ম। এখানে অর্নামেন্টাল ফিশ, বিভিন্ন রকমের কালার মাছ আর সাদা মাছের ব্রিডিং করানো হয়, সস্তায় পাওয়া যায়। এই পন্ডে যত মাছ আছে সবগুলো হচ্ছে বুডার, সব বুডার মাছ। কিছু কই কার্প, বড় বড় সাইজের কই কার্প আর টেম্পল বার আছে, আর কিছু সাদা মাছ আছে। এগুলো সব গুডার মাছ, বাচ্চা ফোটানোর জন্য এখানে রাখা হয়েছে। এগুলো সব ইঞ্জেকশন করে ডিম বাচ্চা করা হবে, তার জন্য রাখা হয়েছে। আমার এই চ্যানেলটি একদম নতুন, যারা যারা গাছপালা, মাছ, পশু পাখি ভালোবাসেন তারা সাবস্ক্রাইব
এই পালিয়ে খাবার দিয়ে।
করে আমার পাশে থাকুন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। খাবার দিতে মাছগুলি কি সুন্দর এসে খাচ্ছে দেখুন, সত্যি অসাধারণ কালার। কার্পগুলো তো মানে কি বলবো, দারুণ কালার। তো টেম্পল বারের ছোটো সাইজ, টেম্পল বারের বাচ্চা, একদম ছোট বাচ্চা। কারো যদি লাগে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি ফার্মের কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস দিয়ে দেবো।